কেমন আছেন? আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো লাগবে ভিডিওটা। এই ভিডিওটা মূলত এমন একটা ভিডিও যে ভিডিও কোনো রকম অসামাজিক কোনো কিছু নেই, না আছে কোনো রকম বাজে কিছু। এটা আমাদের এই ভিডিওটা দেখলে আমাদের শৈশবের কথা মনে পড়ে যাবে, স্মৃতি বিজড়িত কিছু মনে পড়ে যাবে।
মাটি খাওয়া দে, দেখা।
ছোটবেলায় হয়তো আমরা এইভাবে এমনই হয়তো খেলাধুলা করতাম। আরে কোথায় হারিয়ে গেল সেই শৈশবগুলো, দেখে মনে পড়ে গেল সেই পুরনো ইতিহাসগুলো, পুরনো শৈশবগুলো। এভাবেই খেলা করতাম, এভাবে সময়টা চলে যেত। না ছিল কোনো টেনশন, না ছিল কোনো আলাজালা। এই সময়টাই কত মধুর সময়। হঠাৎ করেই যেন মানুষের জীবন থেকে শৈশবকালটা হারিয়ে যায়, তাই না? আসলেই সত্য কথা, শৈশব মানুষের জীবনে মনে হয় সত্য খুব দ্রুত যায়। এই খেলাধুলা দেখে মনে পড়ে গেল সেই ছোটবেলায় আমরা এইভাবে খেলাধুলা করতাম, কত আনন্দ ফুর্তি, জীবনটা কত আনন্দময় ছিল। এখন হয়ে গেছে যেন জীবনটা এক বেদনাদায়ক। এখানে যাদের দেখতে পাচ্ছেন এরা হচ্ছে সম্পর্কে আমার ভাতিজা।
আমি খাবো।
এরা আমার একটা চাচাতো ভাইয়ের ছেলে আর একটা প্রতিবেশী ভাইয়ের ছেলে।
আমি খাবো।
এরা খেলাধুলা করছে, এরা বানাচ্ছে হচ্ছে কি বলে ধুপি পিঠা, যেটাকে বলে আমাদের গ্রাম অঞ্চলে ধূপ পিঠে।
তুমি খাবা আবার? হ্যাঁ।
ছেলেটা বলছে, বানাচ্ছে আর বলছে।
এই হাত দে, সি, হাতে নোংরা হয়ে গেল রে,
আর আমার ভাইয়ের ছেলে এতটুকু পিচ্চি বাচ্চা, ও খেতে যাচ্ছে, বুঝতে পারছে না ধুপি পিঠা খাবে, কি আর করার।
হাতে নোংরা করলে কে?
সেই জায়গায় দাদা পাশ থেকে ওকে অনেক বকুনি দিচ্ছে, না এটা খাওয়া যাবে না। ও কিন্তু খাবেই, ওর মনে চাচ্ছে এটা খাইতে, ও খাবেই। কি আর করার, বাচ্চা মানুষ তো, খেতে তো দেওয়াই লাগবে।
হাতে নাও। খাবা না। আগু আগু
এই আবার হাত মুখ না, হাত দিতে হয় না মাটি।
এটা লোকের কাদা করছে কা? আমার একটু পানি হেলা খাবো।
এই দাঁড়াইলো কাদা,
হেলা
হাত দে না, হাত দে না। এখানে এসো, তুমি আমার কাছে আইসো, এখানে বসে আইসো। এবার কই, এখানে এসে বসো। এসো। এই কাদা।
হেলা খাবি কি যাবে? আয় হেলা খা। না খাবো না আমি। না পান খা। ফেললো। সরো সরো যা।